আগামী দশই জুলাই বাংলার চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার মধ্যে অন্যতম নজর কাড়া বাগদা বিধানসভা। শুক্রবার মনোনয়ন জমা দিলেন bjp কর্মী সমর্থিত নির্দল প্রার্থী satyajitmajumdar. এদিন সাংবাদিকদের মুখোমুখি হয় নির্দল প্রার্থী। তিনি বলেন, bjp র বহিরাগত প্রার্থীকে মানতে নারাজ বাগদার মানুষ, প্রকৃত bjp কর্মীরা আমার সঙ্গেই আছেন।
কর্মী সমর্থিত, মানে অ্যাকচুয়ালি প্রকৃত bjp যারা আছে তারা আমার সঙ্গে আছে।
কেন কেন নির্দল থেকে দিচ্ছেন?
তাদের না, নির্দল থেকে এই কারণেই দিচ্ছি, কারণ বাগদার মানুষ চাইছে বাগদার প্রার্থী হোক, কিন্তু বাগদার প্রার্থী না হয়ে বহিরাগত প্রার্থী হচ্ছে। তো বাগদার মানুষ জোট বেঁধেছে, বহিরাগত প্রার্থীকে একটি ভোটও নয়, বাগদার ভূমিপুত্র সত্যজিৎ মজুমদারকে ভোট দেবে এই সিদ্ধান্ত নিয়ে আমাকে মনোনীত করেছে, তাই আমি নমিনেশন সাবমিট করব।
আপনারা
পাশাপাশি তার অভিযোগ, নিজেদের লাভের জন্য বহিরাগত প্রার্থী দিয়েছেন শান্তনু ঠাকুর।
ভূমিপুত্রকে কেন প্রার্থী করলো না, কারা করলো না?
শান্তনু ঠাকুর আসলে ঠাকুরবাড়ি এটা আপনার নিজেদের ব্যবসায়িক লাভের জন্য তারা এইভাবে প্রার্থী করতে চাইছে। ওদিকে তৃণমূলের প্রার্থীও ঠাকুরবাড়ি, bjp র প্রার্থীও ঠাকুরবাড়ি। তো মানুষ চাইছে ঠাকুরবাড়ি রাজনৈতিক নিরপেক্ষ হোক, রাজনীতি।
প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে bjp র ভরাডুবির অন্যতম কারণ হিসেবে দলীয় গোষ্ঠীদ্বন্দ্বকেই তুলে ধরেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। এবার উপনির্বাচনের আগেও বাগদা নিয়ে যথেষ্ট অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির। গত সোমবার নিজেদের প্রার্থী হিসেবে বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করেছিল bjp. প্রার্থীর নাম ঘোষণা হতেই ক্ষোভে ফেটে পড়েন দলের কর্মী সমর্থকদের একাংশ। তারা হুঁশিয়ারি দিয়েছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদল না হলে তারা কেউ bjp কে ভোট দেবেন না। সেই মতো আসন্ন বাগদা উপনির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা করল বিক্ষুব্ধ bjp. তবে এই নির্দল প্রার্থীকে গুরুত্ব দিতে নারাজ গেরুয়া শিবির। তাদের দাবি, এই কেন্দ্র থেকে প্রকৃত পদ্ম প্রার্থী জয়লাভ করবে। বাগদা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.